মালদ্বীপ পৃথিবীর অন্যতম সেরা পর্যটন আকর্ষণ। এই দ্বীপপুঞ্জের পর্যটনের জন্য নির্ধারিত দ্বীপগুলো বিলাসবহুল পর্যটনের স্বর্গ। বিশ্ব পরিচিতির এই পর্বে আলোচনা করা হবে দক্ষিণ এশিয়ার সবচেয়ে ছোট দেশ মালদ্বীপ সম্পর্কে। ভিডিওটি শুরু করার পূর্বে অনুরোধ করব, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখুন। মালদ্বীপ পৃথিবীর সবচেয়ে নিচু দেশ। সমুদ্রপৃষ্ঠ থেকে এর গড় উচ্চতা মাত্র দেড় মিটার। এগারোশো বিরানব্বইটি বিক্ষিপ্ত দ্বীপ নিয়ে এই রাষ্ট্রটি গঠিত। ভারত মহাসাগরের বুকে উত্তর দক্ষিণ বরাবর প্রায় নব্বই হাজার বর্গ কিলোমিটার এলাকা জুড়ে মালদ্বীপের অবস্থান। সবচেয়ে মজার ব্যাপার হলো, সমগ্র মালদ্বীপের আয়তনের নিরানব্বই ভাগই জল। এদেশের স্থলভাগের পরিমাণ মাত্র দুইশো আটানব্বই বর্গ কিলোমিটার। মালদ্বীপের রাজধানী শহর মালে। মালদ্বীপের সবচেয়ে জনবহুল এবং পৃথিবীর অন্যতম ঘনবসতিপূর্ণ একটি শহর। মাত্র নয় বর্গ কিলোমিটারে শহরে প্রায় দেড় লক্ষ লোক বসবাস করে। অপূর্ব সুন্দর মালদ্বীপ পরিচিত এর অসাধারণ সব পর্যটন দ্বীপের কারণে। সাধারণত পৃথিবীর অন্যান্য স্থানের সমুদ্র তট বিভিন্ন ধরনের স্ফটিক জাত বালি দ্বারা গঠিত হয়, কিন্তু মালদ্বীপের সমুদ্র তট অত্যন্ত দুর্লভ প্রবালজাত সাদা বালি দ্বারা গঠিত। এ ধরনের প্রবাল সৈকত পৃথিবীর মোট সমুদ্র সৈকতের তুলনায় মাত্র পাঁচ শতাংশ দৃশ্য মণ্ডলীয় জলবায়ু প্রভাবিত অঞ্চলে অবস্থিত হওয়ায় মালদ্বীপ সারা বছর থাকে গরম। এর গড় তাপমাত্রা পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। মালদ্বীপ ভ্রমণের জন্য সবচেয়ে উপযোগী সময় হল নভেম্বর থেকে এপ্রিল। সে সময় তাপমাত্রা বিশ থেকে তিরিশ ডিগ্রির মধ্যে ওঠানামা করে। ধারণা করা হয় খ্রিস্টপূর্ব দুইশো উনসত্তর সালে কলিঙ্গের রাজপুত্র ভারত থেকে বিতাড়িত হয়ে মালদ্বীপে প্রথম বসতি গড়ে তোলে। সে সময় মালদ্বীপের নাম ছিল দিভামারি। কলিঙ্গের নির্বাসিত রাজপুত্র বর্তমানে মালদ্বীপের রাজধানী স্থাপন করে এ অঞ্চলের নতুন রাজত্ব কায়েম করেন।
পার্শ্ববর্তী ভারত, শ্রীলঙ্কা এবং আরব ও ইউরোপীয় বণিকদের দ্বারা বিভিন্ন সময় মালদ্বীপের সংস্কৃতি অত্যন্ত প্রভাবিত হলেও তাদের নিজস্ব ভাষা রয়েছে। মালদ্বীপের রাষ্ট্রভাষার নাম দিভেহি। প্রায় চার লক্ষ লোক দিবেহি ভাষায় কথা বলে। এগারোশো তিপ্পান্ন সালে মালদ্বীপের অধিবাসীরা ইসলাম ধর্মে ধর্মান্তরিত হয়। বর্তমানে এটি একটি সম্পূর্ণ মুসলিম দেশ। এটি শুধু দক্ষিণ এশিয়ার সবচেয়ে ছোট দেশই নয়, মালদ্বীপ পৃথিবীর সবচেয়ে ছোট মুসলিম দেশ। সাপ্তাহিক ছুটির দিক থেকে মালদ্বীপেও পশ্চিম রীতির বিপরীতে বাংলাদেশের মতো শুক্র ও শনিবার সাপ্তাহিক ছুটি পালন করা হয়। পরিবেশগত ঝুঁকির বিবেচনায় মালদ্বীপ পৃথিবীর তৃতীয় সর্বোচ্চ সংকটাপন্ন দেশ। বিশ্ব উষ্ণায়নের জন্য দিন দিন সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধির সাথে সাথে মালদ্বীপের ডুবে যাওয়ার সম্ভাবনাও বাড়ছে। দুই হাজার চার সালে ভারত মহাসাগরের সৃষ্ট সুনামির ফলে মালদ্বীপের সাতান্নটি দ্বীপ ক্ষতিগ্রস্ত হয়। এর মধ্যে একুশটি দ্বীপের পর্যটন ব্যবস্থাপনা বন্ধ হয়ে যায়, চোদ্দটি দ্বীপ তলিয়ে যায় এবং ছয়টি দ্বীপ সম্পূর্ণ ক্ষতিগ্রস্ত হয়। সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধির বর্তমান হার বজায় থাকলে আগামী আশি বছরের মধ্যে সম্পূর্ণ মালদ্বীপ পানির নিচে তলিয়ে যাবে। এই ভয়াবহ বার্তার প্রতি বিশ্ববাসী নজর করতে দু হাজার নয় সালে মালদ্বীপের রাষ্ট্রপতি মোহাম্মদ নাশিদ অভিনব এক উপায় বের করেন। তিনি তার তেরো জন সরকারি কর্মকর্তাকে নিয়ে ক্যাবিনেট মিটিং করেন সাগরের তলদেশে। মালদ্বীপের অন্যরকম সৌন্দর্য লুকিয়ে রয়েছে এর জলের নিচে। প্রায় দুইশো চল্লিশ প্রকারের প্রবাল রয়েছে এখানে। প্রবাল প্রাচীরের অনিন্দ্য সৌন্দর্য উপভোগ করার জন্য পর্যটকদের রয়েছে নানা রকম আয়োজন। মালদ্বীপের সমুদ্র সৈকতের সৌন্দর্য বর্ধনের সবচেয়ে বড় অবদান রাখে প্যারট ফিশ। এসব মাছ প্রবাল প্রাচীর আহার করে এবং তাদের বিষটাই হলো মালদ্বীপের সাদা বালি। একটি প্রাপ্তবয়স্ক প্যারট ফিশ বছরে প্রায় এক টন বালি উৎপাদন করে। পৃথিবীর সাত প্রজাতির সামুদ্রিক কচ্ছপের মধ্যে পাঁচ প্রজাতি মালদ্বীপে দেখতে পাওয়া যায়। এখানকার জলের প্রধান আকর্ষণ বিভিন্ন প্রজাতির ডলফিন। সারা বছরই দল বেঁধে ঘুরতে দেখা যায়। নানা জাতের বর্ণের ছোট ছোট মাছের পাশাপাশি পৃথিবীর সবচেয়ে বড় তিমি মাছ রয়েছে মালদ্বীপে।
এই ধরনের ভিডিও নিয়মিত দেখতে চাইলে বিশ্ব পরিচিতি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে দেখতে চাইলে সাবস্ক্রাইব বাটনের পাশে বেল আইকনটিতে ক্লিক করুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন। আমাদের এই ভিডিও সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে আমাদেরকে লিখে জানান।